হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Monira's blog. আজকে আমরা চলে এলাম উত্তরা এগারো নম্বর সেক্টরে জমজম টাওয়ারের অপোজিটে অবস্থিত কাচ্চি ভাই রেস্টুরেন্টে। এই হচ্ছে কাচ্চি ভাইয়ের মেনু। মেনুতে কাচ্চি সহ আরও অনেক কিছু থাকলেও আমরা আজকে এসেছি কাচ্চি খেতে। তো আমরা এখানে কাচ্চি আছে হচ্ছে একজনের জন্য, তিনজনের জন্য এবং পাঁচজনের জন্য, এভাবে কাচ্চি ওরা মানে সার্ভ করে। তা আমরা যেহেতু তিনজন, তাই তিনজনের জন্য কাচ্চি অর্ডার করলাম। তা আমরা দিলাম হচ্ছে, দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা ওয়েট করছি খাবারের জন্য। তারই মাঝে আমাদের খাবার আসা শুরু হয়ে গেল। ফার্স্টে ওরা বোরহানি সার্ভ করলো, যে আমাদের যে কাচ্চি যে আমরা অর্ডার দিয়েছিলাম সেখানে ছিল হচ্ছে বোরহানি। যদিও আমি ছাড়া বাকি দুজন ওরা কেউ বোরহানি খায় না, তাই পরে আমাদেরকে এক্সট্রা করে আবার কোল্ড ড্রিঙ্কস কিনে, মানে কোক কিনে আনতে হয়েছে। তো যা বলছিলাম, আমাদের এই মেনুতে যা যা ছিল, এই যে ছিল হচ্ছে কাচ্চি, আর ছিল হচ্ছে জালি কাবাব, মানে তিনজনের জন্য, আর সাথে ছিল হচ্ছে আচার, এটা সম্ভবত আমি ঠিক শিওর না কিসের আচার, আর সালাদ ছিল, আর ছিল হচ্ছে চিকেন রোস্ট।
নান দিয়ে বাবা।
মানে এই এই জন্য আমাদেরকে দিতে হয়েছে হচ্ছে ষোলোশো ত্রিশ টাকা এই মেনুটার প্রাইস ছিল। আর এক্সট্রা করে আমরা কোক এনেছি, সেটার জন্য সেটা আসলে এক্সট্রা আর কি, মানে সেই এটার মধ্যে পড়ে না। আমরা যদিও চেয়েছিলাম যে ওরা বোরহানির পরিবর্তে ড্রিঙ্কস দিবে কিনা, ওরা বললো যে না, ওরা এই মেনু এই এই মেনুটার সাথে বোরহানি আসে।
দিয়ে দিব তোমাকে?
সো আমাদেরকে আলাদা করে আবার পানি আর কোক কিনে আনতে হয়েছে।
দেখ মিটটা দেখি, এদিকে দাও, প্লেটটা দাও।
তো যাই হোক, বেশ হাংরি, প্রায় দুপুর তিনটার মতো বাজে, সে কারণে আসলে রেস্টুরেন্টে মানুষের পরিমাণটা একটু কম ছিল, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি খাবো না ভিডিও করবো বুঝতে পারছি না, তো ভাবলাম যে ঠিক আছে একটু খাওয়ার আগে একটু ভিডিওটা নিয়ে নিই।
আলুটার সাথে মেখে খেতে ভালো লাগবে।
তা আমার ছেলে অবশ্য খুব একটা হ্যাপি না, কাচ্চি সে আসলে লাইক করে না, তা তাই আমি ওকে দিয়ে দিচ্ছিলাম।
এখান থেকে সালাদ নাও।
তো আমাদের তো আসলে কাচ্চি ভালোই লাগে। তো যাই হোক, এবার আমি নিচ্ছি আমার জন্য। তো এবার একটু ট্রাই করে দেখবো আসলে এদের কাচ্চিটা কীরকম হয়। তো আমি প্রথমে জালি কাবাবটা ট্রাই করব। জালি কাবাবটা মনে হচ্ছে চিকেন, আমার কাছে মনে হলো যে হ্যাঁ এটা চিকেন দিয়ে বানানো। তো যাই হোক, জালি কাবাবটা ট্রাই করে দেখি আসলে টেস্টটা কীরকম। তো আমি ভাতের সাথে মানে রাইসের সাথে জালি কাবাবটা দিয়ে এখন ট্রাই করছি। টেস্ট আসলে খাওয়ার পর মুখে দেওয়ার পর মনে হলো না খারাপ না, ভালোই। এবং কাচ্চির যে মিটটা দেখতে পাচ্ছেন, মিটটাও বেশ সফট। এখন খাওয়ার পর বোঝা যাবে আসলে টেস্টটা কীরকম। তো আমি আবার একটু মানে খালি মিট একটু মুখে দিয়ে দেখলাম যে মিটের টেস্টটা ভালোই এবং সফট, যা আগে বলেছিলাম। আর প্রচণ্ড হাংরি ছিলাম, তাই আসলে খুব একটা খারাপ লাগছে না। আমি আলু দিয়ে মিট আর রাইস মেখে খাওয়া শুরু করলাম। তো যাই হোক, আমি রিফাকে আসলে আচার যে দিয়েছিল সে আচারের কথা ভুলে গেছি। তো এখন একটু আচারটা ট্রাই করে দেখি। আচারটা আছে, খুব একটা খারাপ না, আবার খুব একটা ভালো না, আমার আছে মোটামুটি। রাইস আসলে আর খেতে পারছিলাম না, তো ভাবলাম যে ঠিক আছে এবার চিকেন রোস্টটা একটু ট্রাই করে দেখি এ টেস্টটা কীরকম। দেখে মনে হচ্ছিল টেস্টটা ভালোই হবে, কিন্তু আমার কাছে চিকেন রোস্টটা আসলে তেমন একটা ভালো লাগে নাই যতটা ভালো লেগেছিল কাচ্চি রাইসটা এবং কাচ্চির যে মিটগুলো ছিল। হয়তো বা সে কারণেই হয়তো চিকেনটা আছে, খুব একটা আবার ফেলে দেওয়ার মতো না, আবার খুব একটা খারাপও না, মোটামুটি আছে চিকেন রোস্টটা মোটামুটি ভালো লেগেছে। আমরা তিনজন খাওয়ার পরেও দেখুন বেশ অনেকটুকু রাইস রয়ে গেল। তো এখন সেটা ভাবছি কি করব, নিয়ে যাব না কি করবো আসলে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। পরিশেষে বলবো কাচ্চির টেস্টটা ভালোই ছিল, আমার কাছে আসলে ভালোই লেগেছে। আমি সুলতানস ডাইনেও খেয়েছি, এখানেও খেয়েছি, তো এদের টেস্টটা ভালো। আর খাওয়া দাওয়া শেষ করে এখন ওয়েট করছি বের হওয়ার জন্য। যে দেখুন সেই যে তখন বৃষ্টি শুরু হলো, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টি কখন কমবে তারপর বের হব। তো আবারও বলবো কাচ্চির টেস্টটা ভালো, আপনারা চাইলে এসে এখানে ট্রাই করে দেখতে পারেন। আমি আমার কাছে ভালো লেগেছে।